আগের মিনি ভ্লগ ভিডিওটা কোনো কারণে পুরোটা আপলোড হয়নি, তাই এই পার্টে পুরোটা আপলোড করলাম। বোন বলছিল আমি দোসা খাবো, তো আমরা দুটোই অর্ডার করি। এখানকার অ্যাম্বিয়েন্সও ভালোই ছিল। অ্যাম্বিয়েন্স বলতে আমি বুঝি যেখানে মানুষ সবার সাথে এসে শান্তিমতো বসে খেতে পারবে। আর খাবারের কোয়ান্টিটি আর কোয়ালিটির তুলনায় দাম মোটামুটি রিজনেবলই লেগেছে আমার। তো এখানে দহি বড়া আর দোসা চলে এসেছিলো। তো দোসা দেখে তো আমাদের দুই বোনের মাথায় হাত যে আমরা দোসাটা কি করে শেষ করব। আর বোন এখানে দোসার খুব প্রশংসা করছিল, বলছিল অনেকদিন পর খাচ্ছি। আর দহি ভাল্লার আমি অনেক নাম শুনেছিলাম, আমার খুব একটা দহি ভাল্লাটা পছন্দ হয়নি, যদিও জানি না কেন, মেবি এটা মিষ্টি ছিল বলে বা আমি আগে পকোড়া খেয়ে এসেছিলাম বলে। তো ফাইনালি বোনের দোসাতে ভাগ বসাই আর কি, জোকস অ্যাপার্ট। বাট খাবারটা দুজনে শেষ করার ক্ষমতা ছিল না, তাই একটা খাবার পার্সেল করিয়েছিলাম আর দোসাটা দুজন মিলে ওখানে বসে শেষ করি, যাতে ওয়েস্ট না হয় খাবার। আর এখানে লাস্ট বাইট বোন আর আমার, আর অলমোস্ট সব কিছু ফিনিশ। আর আমরা বিল পে করে ওখান থেকে বেরিয়ে আসি। আর আসার পথে ভুট্টা কিনেছিলাম বাড়ির জন্য। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে।